দেখুন, ই-২০ নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে প্রচার চলছে, সেটা একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ক্যাম্পেইন। আপনাদের ইন্ডাস্ট্রি যেভাবে কাজ করে, রাজনীতিতেও একই রকম হয়। সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইনটি পেইড, টাকা দিয়ে করানো, এবং এর উদ্দেশ্য হল আমাকে রাজনৈতিকভাবে আক্রমণ করা। এতে কোনো সত্যতা নেই, সবকিছুই স্পষ্ট। ই-২০ হল আমদানি বিকল্প, সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং দেশীয়, import substitute, cost effective, pollution free and indigenous। আমাদের দেশ প্রতি বছর 22 লাখ কোটি টাকার জীবাশ্ম জ্বালানি, ফসিল ফুয়েল আমদানি করে। এই 22 লাখ কোটি টাকা যদি ভারতীয় অর্থনীতিতে আসে, তবে কত লাভ হবে? আমরা ভুট্টা, মক্কা থেকে ইথানল তৈরি করেছি। এই পদক্ষেপের কারণে কৃষকরা প্রায় 45,000 কোটি টাকা লাভবান হয়েছেন। দূষণ কমানোর দৃষ্টিকোণ থেকে সারা বিশ্ব মেনে নিয়েছে যে দূষণ কমাতে হবে। একটি রিপোর্টে দেখা গেছে যে যদি দিল্লির দূষণের মাত্রা একই রকম থাকে, তবে সেখানকার মানুষজনের আয়ু 10 বছর কমে যাবে। অটোমোবাইল সংস্থাগুলি এবং ARAI, RI এর মতো সংস্থাগুলি ইথানল মিশ্রণের উপর তাদের অনুসন্ধানগুলি সরকারকে জানিয়েছে এবং এটিকে সমর্থন করে। কিছু মানুষ বলে যে ই-২০ গাড়ির মাইলেজ কমিয়ে দেবে। হ্যাঁ, এটা হতে পারে, তবে ইথানলের দাম পেট্রোলের চেয়ে কম এবং এটি কৃষক এবং দেশের অর্থনীতির জন্য উপকারী। আর ই-২০ এর জন্য ইঞ্জিন পরিবর্তন করলে এই ক্ষতি পূরণ করা সম্ভব। আজকে ভারতে পেট্রোলের সাথে ইথানল মেশানো হচ্ছে, যেখানে আগে কিছুই ছিল না। এটি দেশের জন্য এবং কৃষকদের জন্য একটি বড় পদক্ষেপ।